পোস্টার লাগাবো, ব্যান্ড বাজাবো, সাজাবো পালকি যদি একবার বলিস, ঘটনা ঘটাবো, রটনা রটাবো, দুটি হাত ধরে যদি একবার চলিস।
ছোট ছোট কিছু আশা জমেছে মনে,
আমি যে তোর মান্না ওরে তুই আমার সোনা, হ্যাঁ আমি যে তোর মান্না ওরে তুই আমার সোনা। আরে।
ছোট ছোট কিছু আশা জমেছে মনে, চুপি চুপি ভালোবাসা এসেছে জীবনে। দূরে গেলে সরে যাই আমি মরে, তুমি ছাড়া বলো রব কি করে? না দেখিলে হয় তলা বাড়ে অন্তর জ্বালা।
পোস্টার লাগাবো, ব্যান্ডও বাজাবো, সাজাবো পালকি যদি একবার বলিস, ঘটনা ঘটাবো, রটনা রটাবো, দুটি হাত ধরে যদি একবার চলিস, তোকে ঘিরে যত স্বপ্ন বোনা, কবে আপন হবি সেই দিন গোনা। এই তুই যে আমার মান্না ওরে আমি তোর সোনা।
আমাদের সকলের প্রিয় মুখ জায়েদ খান। জায়েদ, শুভ জন্মদিন। তোমার এই জন্মদিনে আমার কথা বলার তেমন কিছু না, অনেক কথা আবার কিছুই নাই, তবে হ্যাঁ, তুমি তোমার জন্য আমাদের সকলের দোয়া, আমার ভালোবাসা, আমার দোয়া। তুমি সামনের দিকে এগিয়ে যাও, আমরা সবাই তোমাকে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। তুমি সত্যি একটা সুন্দর লক্ষ্মী একটি ছেলে, কর্মঠ একটি ছেলে। তুমি এইভাবে কাজ করো, এইভাবে এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি।
ধন্যবাদ সুচন্দা আপা। ফুলে ফুলে চলচ্চিত্র অঙ্গন ভরে গেছে, ঠিক মনে পড়ছে না শেষ কবে এত ফুল এসেছিল। মানুষের ভালোবাসায় সিক্ত হচ্ছে জায়েদ খান আজ এই দিনে, তার জন্মদিনে। অনেকেই বলার আছেন, আমরা চেষ্টা করব বলার, তবে অনেকে ফুল নিয়ে আসছেন সাংগঠনিকভাবে, ব্যক্তিগতভাবে। আমরা তার আগে খুব সংক্ষিপ্তভাবে দুই তিনজনের একটু শুভেচ্ছা শুনবো, অত্যন্ত সংক্ষিপ্তভাবে। আমার পাশে দাঁড়িয়ে আছেন চলচ্চিত্র প্রযোজক নাদের খান, তিনি খুব সংক্ষিপ্তভাবে একটু শুভেচ্ছা জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভকামনা করি প্রত্যেকের জন্মদিন যেন এখানে বিস্তৃত হয়, তাই আমরা অত্যন্ত খুশি হব। ধন্যবাদ।
ওকে, নাদের ভাইয়ের পক্ষ থেকে একটা দারুণ অফার পাওয়া গেল। আমরা জানি সবাই জন্মদিন পালন করি এখানে। এবারে অত্যন্ত সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য দিবেন শুধু আমেরিকা থেকে এসে যিনি জনপ্রিয়তার শিখরে উঠে গিয়েছিলেন সেই চিত্রনায়ক প্রযোজক হেলাল খান।
শুভ জন্মদিন জায়েদ খান। আজকের এই শুভ দিনে তোমাকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তোমার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। তোমার কাছ থেকে চলচ্চিত্র, বাংলাদেশ চলচ্চিত্র অনেক কিছু আশা করছে। তুমি এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছো, তার জন্য তোমাকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন।
ধন্যবাদ। এবারে
ঘটনা ঘটাবো, রটনা রটাবো, দুটি হাত ধরে যদি একবার চলিস, তোকে ঘিরে যত স্বপ্ন বোনা, কবে আপন হবি সেই দিন গোনা। আমি যে তোর মান্না, ওরে তুই আমার সোনা।
মামুন বাবু এবং রানা, আমরা দেখতে পাচ্ছি ফায়ার। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে এত বড় জন্মদিন পালন আজ পর্যন্ত হয়নি। এটি একটি ইতিহাস, ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে সুসংগঠক জনপ্রিয় নায়ক জায়েদ খানের জন্মদিন।